মধ্যস্বত্বভোগীরা যেন সুবিধা না পায় সেজন্য ধানের উপযুক্ত মূল্য নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন কৃষিমন্ত্রী আব্দুস শহীদ। সকালে সুনামগঞ্জের বাহাদুরপুরে বোরো ধান কাটা উৎসবে অংশ নেন কৃষিমন্ত্রী। পরে জেলা প্রশাসক ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যৌথ আয়োজনে কৃষকদের সাথে মতবিনিময় সভায় কথা বলেন তিনি। কৃষিমন্ত্রী আরো বলেন, দুদিন পর খাদ্য মন্ত্রণালয়ের সভায় ধানের উপযুক্ত মূল্য নির্ধারণ করা হবে। সিন্ডিকেটের কারণে হাওরের কৃষকরা ধানের উপযুক্ত মূল্য পায় না বলেও মন্তব্য করেন তিনি। এ সময় সংসদ সদস্য, জেলা প্রশাসক সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
মধ্যস্বত্ব ভোগকারী যারা, তারা যেন কোনো বেনিফিট না নিতে পারে এবং আমরা চাই কৃষকরা তারা সঠিক মূল্যে তাদের উৎপাদিত পণ্য যাতে বিক্রি করতে পারে, তার জন্য তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায় সেটা নিশ্চিত করব।